বড় চাচা মিয়া নির্দেশ দিয়েছে, সবাই দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দুরূদ সালামের ভুল চুক ত্রুটি মাফ করে কবুল করো আল্লাহ। দয়ার সাগর নবীজির পাক রওজা শরীফে, সোনার মদিনা শরীফে পৌঁছাইয়া দাও। দয়াল নবীজির আল আওলাদ, আলা সাহাব, আজওয়াজে মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, দয়াল নবীজির আলা আহলে বাইতের হুজুরে, নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার ময়দানে যাহারা শহীদ হয়েছেন, সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর, তিনাদের যত উম্মত, আর দয়াল নবী যত উম্মত, যে যেখানে আপন আপন রওজাতে শুয়ে আছেন, সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। আরিফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, হাদি আগা হুমায়ুন হুমায়ুন, আফজাল জামানিয়া, কুতুবে জামান, মুজাদ্দিদ খাজা বাবার হুজুরে নজর পৌঁছাও। বাবার যত আওলাদ, যত মুরিদান, বাবার আব্বাজান, আম্মাজান, শ্বশুর শাশুড়ি, মারহুমা মাগফুরা বড় পীর আম্মাজান, মারহুমা মাগফুরা পীর আম্মাজান, দয়াল হুজুরে পৌঁছাইয়া দাও। মেজো আপার হুজুরে, দুলা ভাইজান সহ সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। সত্য তরিকা প্রচার করার জন্য বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা মিয়া, ছোট চাচা মিয়া সহ বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি, বিবি সাহেবা, চারিলাল খাজাইনি রহমত নিসবতে যত আউলিয়া কেরাম, নকশবন্দ, চিশতি, গাউসে পাক, সত্য তরিকার যত পীর অলি আল্লাহ, গাউস, কুতুব, নুজাবা, নুকাবা, আখিয়ার, আবদাল, যে যেখানে আপন আপন মাজারে শায়িত সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সুফি আল্লামা ফতেহ আলী সাহেব, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব, তেনাদের বিবি সাহেবাগণের হুজুরে, হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহার হুজুরে, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে পৌঁছাইয়া দাও। দাদা পীর, জিন্দা পীর, খাজা ইনায়েতপুরীর হুজুরে, তেনার বিবি সাহেবাগণের হুজুরে পৌঁছাইয়া দাও। হযরত মজলিসে আমরা যত গুনাহগার, যত মিসকিন, তোমার দুয়ারে বাড়াইছি আল্লাহ। আমাদের আপন আপন যত এখানে আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, স্ত্রী, পুত্র, ভাই বোন, তামাম দুনিয়া যত মুমিন মুমিনাত, খাস করে কালকে দুর্ঘটনা আল্লাহ কচি কচি বাচ্চারা আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করো। নিষ্পাপ বাচ্চারা আল্লাহ, আল্লাহ তাদের বাবা মা আত্মীয় এগানাকে বুকে পাথর দিয়ে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। এই দৃশ্য দেখে সহ্য করা যায় না আল্লাহ। আল্লাহ তুমি সে বাচ্চা কাচ্চাদেরকে আল্লাহ তুমি যারা শহীদ হয়েছেন সকলকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মাকাম দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের স্ত্রী পুত্র আপনজন যারা কবরে সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। কঠিন গুনার বোঝা নিয়ে কবরে দিও না আল্লাহ। কিয়ামতের ময়দানে গুনাহগার বলে ডাক দিয়ে শরম দিও না আল্লাহ। দুনিয়ায় গুনাহ করেছি দুনিয়াতেই মাফ করে দাও আল্লাহ। সবার মকসুদ পুরা করে দাও আল্লাহ। বিপদ আপদ দূর করে দাও আল্লাহ। বৃহত্তর নোয়াখালীর জাকের ভাইয়েরা কর্মী গ্রুপের মাধ্যমে বাবার রওজা শরীফে গোলামি করে কবুল করো আল্লাহ। আরো দরবার শরীফের ভিতরে বাহিরে যে যেখানে গোলামি করে কবুল করো আল্লাহ। আমাদেরকে বাবার পাক কদম মোবারকে মজবুত করে বাইন্দা রাখো আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও, একদমও তোমাকে না ভুলে যাই। তোমার নাম ঘুমে শয়নে শবনে মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার নাম লইতে লইতে জিন্দা বাবার নুরানি জামাল মোবারক দেখতে দেখতে মরণের সময় আমাদের সবার জবানে পবিত্র মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।